টিকিট কাটলাম ট্রেনে, যাচ্ছি বাসে। এটা বোধহয় ওয়ার্ল্ডে কোথায় বোধহয় এই সিস্টেমটা নেই, ওয়ার্ল্ডে কোথায় বোধহয় এই সিস্টেমটা নেই, ওয়ার্ল্ডে কোথায় বোধহয় এই সিস্টেমটা নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশের ইউনূস সরকার ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই নতুন নতুন সমস্যার মুখে পড়ছে। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা অর্থাৎ শপথ নেওয়ার পরেই কিন্তু যেটা জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশকে কোনো ধরনের আর্থিক সাহায্য আপাতত দেওয়া হবে না। তিন মাসের জন্য সেই আর্থিক সাহায্য বন্ধ থাকবে। আপাতত খতিয়ে দেখা হচ্ছে যে আমেরিকা বাংলাদেশকে যে আর্থিক সাহায্য দিত, সেই আর্থিক সাহায্য কেন দিত, কেন সেই টাকা বাংলাদেশ পেত। নতুন ট্রাম্পের প্রশাসন সেই সব খতিয়ে দেখার পরেই বাংলাদেশকে আর্থিক সাহায্য দেওয়া হবে কি না সে ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নেবে। আর তারপরেই যেটা বাংলাদেশে দেখা গেল যে হঠাৎ করে সোমবার রাত থেকে বাংলাদেশ অচল হয়ে গেল, অচল হয়ে গেল বাংলাদেশের ট্রেন পরিষেবা। আর এই ট্রেন পরিষেবা অচল হয়ে যাওয়াতে, থমকে যাওয়াতে সারা দেশেই বাংলাদেশের মানুষ কিন্তু মহা সমস্যায় পড়েছেন, বড় রকমের ভোগান্তিতে পড়েছেন। কেননা সারা বাংলাদেশ জুড়েই কিন্তু ট্রেনের পরিষেবা বন্ধ হয়ে গেছে, একটি ট্রেনও কিন্তু চলছে না। এই অবস্থায় দাঁড়িয়ে ট্রেনের যারা রানিং স্টাফ, সেই রানিং স্টাফরা কিন্তু তাদের যে দাবি দাওয়া, তাদের যে পাওনা গণ্ডা, সেই সব নিয়ে কর্মবিরতি শুরু করেছেন। আর সেই কর্মবিরতি কবে উঠবে, কবে শেষ হবে, সে নিয়ে কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার প্রশাসন কিছুই বুঝতে পারছে না। কেননা এই যে ট্রেনের রানিং স্টাফরা, তারা কিন্তু যেটা বলছেন যে যতদিন পর্যন্ত না তাদের দাবি দেওয়া বাংলাদেশের ইউনূস সরকার, বাংলাদেশের রেল মন্ত্রণালয় মেনে নেবে, ততদিন পর্যন্ত তারা কিন্তু তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু তুলবেন না।
আমাদের যে দাবি আজকে যে লোকো রানিং স্টাফ কর্মচারীদের যে দীর্ঘদিনের যে প্রত্যাশা এবং তাদের যে দীর্ঘদিনের সুবিধা যেটা পেয়ে আসছিল, আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট রিজম সরকার আওয়ামী লীগ সেটাকে রহিত করেছিল। আমরা জানেন যে সে অল্প টাকার বেতন পেয়ে এই রানিং স্টাফরা চলতে পারে না ভাই। এই বাস্তবতার নিরিখেই ব্রিটিশ আমল থেকে সুযোগ সুবিধা রানিং স্টাফরা পেয়ে আসছিল। এবং আমরা বলতে চাই শ্রমিকদের এই দাবির সাথে আমরা একমত হয়ে থাকতে চাই, কারণ শ্রমিকদের এটা ন্যায্য দাবি ভাই। এটাকে পরিপূরণ করার জন্য আমাদেরকে, আমরা সবাই শ্রমিক না, আমি হলাম রেল শ্রমিক দলের আমি এডিশনাল জেনারেল সেক্রেটারি হিসাবে আমরা শ্রমিকদের সাথে ঐক্যভাবে আমরা এই আন্দোলনটা করতে চাই।
আমাদের সাথে কথোপকথন হয়েছে বলতে আমরা বারবার বলতে চাচ্ছি যে এটা আমাদের কোনো নতুন দাবি না। আমরা একশো ষাট বছর যাবৎ যে দাবিটা পেয়ে আসছি, যে সুবিধাটা পেয়ে আসছি, আমরা এটা কন্টিনিউ চাচ্ছি। কারণ এটা একুশ সালে একুশ সালে সাবেক ফ্যাসিস্ট সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে তিন এগারো একুশ সালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই সুবিধাটা রহিত করে।
তিন এগারো একুশ।
তখন হঠাৎ করে রানিং রানিং কর্মচারীরা বিক্ষুব্ধ হয়ে ওই দিন সাথে সাথে ট্রেন বন্ধ করে দেয়। ট্রেন বন্ধ করে দেওয়ার দুই তিন ঘন্টার মাথায় অর্থ মন্ত্রণালয় ফিরতি আরেকটা প্রজ্ঞাপন দেয়। ওই প্রজ্ঞাপন দিয়ে আগের যে প্রজ্ঞাপনটা বাতিল করে নাই ওটা স্থগিত করেছে। আমাদের মূল দাবি হলো ওইটা আমরা বাতিল চাই, স্থগিত চাই না। এবং এর পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার যে বাইশ সালে যে নিয়োগটা করছে, নিয়োগের যখন অফার লেটার দিতে যায় তখন অফার লেটারের ভিতরে দুটি শর্ত, অবৈধ শর্ত যোগ করছে। আমরা বলছি যে ওই শর্তটা যোগ করার আগে অবশ্যই সেটা অফার লেটারের আগে করা উচিত ছিল এবং যথাযথ প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় মাধ্যমে করার দরকার ছিল। আমরা ওই জন্যই আমাদের মূল দাবি হলো দুইটা। একটা হলো আমরা একুশ সালের ওই একুশ সালের যে প্রজ্ঞাপনটা ওটা স্থগিত না, ওটা বাতিল চাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো বাইশ সালে যে নিয়োগ হয়েছে তারা আমাদের মতো সমহারে সব কিছু সুযোগ সুবিধা পাবে, এটাই আমাদের মূল দাবি, আর কিছু না। আর সাধারণ মানুষ যে জিম্মি হয়েছে বা কষ্ট করতেছে, এই জন্য আমরা আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা নিজেরাও লজ্জিত। আমরা কারণ এই জনগণ আছে বিধায় আমরা আছি, এই ট্রেন চলে বিধায় আমার চাকরি আছে, জনগণকে সেবা দিতে পারছি বলেই আমাদের চাকরি। আমরা এখনই চাকরি করতে চাই, আমাদের আশ্বাস দেওয়া হোক আমরা পাঁচ মিনিটের ভিতরে আমরা পাঁচ মিনিটের ভিতরে সকল কিছু স্বাভাবিক করে দেবো। আমরা সবাই সকলের কর্মস্থলে ফেরত যাব। আমরা সবাই রেডি অবস্থায় আছি, শুধুমাত্র আশ্বাসের আওতায়।
বাষট্টি বছর যাবৎ যেই আমরা রানিং স্টাফরা যেই মাইলেজ এবং পঁচাত্তর পার্সেন্ট আনুতাসিক সহ যেই পেনশন পেয়ে আসতেছিলেন রেল সৃষ্টি লগ্ন থেকে, এই এইটা আমরা আবার পূর্বের ন্যায় তিন এগারো একুশের আগে পূর্বের ন্যায় রানিং স্টাফরা যেভাবে এটা প্রাপ্ত হইতেছিল এইভাবে এখন থেকে আবার পূর্বের ন্যায় প্রাপ্ত হইবে। এই এই মূলক একটা দপ্তর আদেশ পাইলেই আমরা আমাদের কর্মে ফেরত যাব ইনশাআল্লাহ। এবং বাইশ সালের যে অবৈধ অফার লেটারে বারো এবং তেরো নং ধারা যে অফার লেটারে যুক্ত করা হয়েছে, এই দুইটা এই দুইটা অবৈধ আদেশ আমরা বাতিল চাই। এবং আপনি যেটা বলছেন যে আপনারা জিম্মি করে বলছেন উপদেষ্টা মহোদয়, আমরা ওনারকে যথাযথ সম্মান রেখে বলতেছি ওনার কথাটা মনে হয় পুরোপুরি সত্য নয়। কারণ তিন এগারো একুশ সালের পরে দফায় দফায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রেলের যে বিধিবিধান ভলিউম কোড আছে এগুলা তাদেরকে আমাদের নেতৃবৃন্দ সরবরাহ করেছেন। ওনাদের সাথে সাড়ে চার বছরে অন্তত আমাদের নেতৃবৃন্দের কমপক্ষে দশটা থেকে পনেরোটা মিটিং হয়েছে। সর্বশেষ মিটিংয়ে সচিব মহোদয় এবং ডিজি মহোদয় আমাদের নেতৃবৃন্দের কাছে সাত থেকে দশটি কর্মদিবস চেয়েছিলেন, কিন্তু এর ভিতরে উনি সমাধান করে দিবেন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। কিন্তু আমাদের নেতৃবৃন্দ তাদেরকে তিরিশ দিন সময় দিয়েছেন, দিয়ে বলেছেন যে সাতাশ তারিখ রাত বারোটার ভিতরে আপনারা এটা সমাধান করবেন। ওনারা চেয়েছিলেন সাত থেকে দশ দিন, আর আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন তিরিশ দিন। তারপরেও ওনারা আমাদের সাথে আমাদের সাথে আমাদের সাথে প্রতারণা করতেছেন, মিডিয়াতে অসত্য সংবাদ পরিবেশন করতেছেন। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। আমরা মাইলেজ রেলের সৃষ্টি লগ্ন থেকে প্রাপ্ত, আমরা কোনো নতুন দাবি জানাচ্ছি না সরকারের কাছে। আমাদের যেই যেটা আমরা প্রাপ্ত হয়ে আসতেছি সেইটাই আমরা চাচ্ছি।
আর এর জেরে কিন্তু বাংলাদেশের মানুষ নতুন একটা বড় ভোগান্তির মুখে পড়েছেন। এমনিতেই বাংলাদেশের ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের মানুষ খুব যে একটা সুখে নেই সেটা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যে স্বপ্ন বাংলাদেশের মানুষ ইউনূস সরকার আসার পর দেখেছিল সেই স্বপ্ন শেষ পর্যন্ত হাঁটু জলে চলে গেছে। আর তারপরে যেটা দেখা যাচ্ছে যে আমেরিকায় পালা পরিবর্তন হতেই, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসতেই বাংলাদেশে কিন্তু একের পর এক সমস্যা দেখা দিচ্ছে, আর সেই সমস্যা যেন দিনকে দিন বেড়েই চলেছে। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থাটা কিন্তু মোটেও ভালো নয়। তার উপর মরার উপর খাড়ার ঘা হিসেবে আমেরিকার আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া, তাতে ইউনূস সরকারের কিন্তু মাথার চুল খাড়া হয়ে গেছে। এই পরিস্থিতিতে যেভাবে বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা তাদের বাড়তি পাওনা গণ্ডা বাংলাদেশের রেল মন্ত্রণালয়ের কাছে দাবি করছে, সেই টাকা, সেই অর্থ বাংলাদেশের ইউনূস সরকারের কাছে কোথা থেকে আসবে সেটাই কিন্তু এখন বাংলাদেশ সরকারের, বাংলাদেশের ইউনূস সরকারের সবথেকে বড় চিন্তা। আর তারই মাঝে বাংলাদেশের মানুষ কিন্তু ছাতু পেশায় হচ্ছেন, বাংলাদেশের মানুষ কিন্তু অসুবিধার মুখে পড়ছেন, অসুবিধার মুখে পড়ে ত্রাহি ত্রাহি রব করছেন। যদিও ইউনূস প্রশাসনের তরফ থেকে যাত্রীদের ক্ষোভ দূর করতে মঙ্গলবার ট্রেনের বদলে বিআরটি বাসের, সরকারি বাসের ব্যবস্থা করা হয়। যারা যারা রেলের টিকিট কেটেছেন তারা চাইলে সেই সরকারি বাসে করে তাদের গন্তব্যে পৌঁছতে পারেন। এরকমই কিন্তু একটা ব্যবস্থা করে ইউনূস সরকার বাংলাদেশের রেল যাত্রীদের ক্ষোভ মেটানোর চেষ্টা করছেন।
ভোর চারটার দিকে আসছি, ট্রেন চলার কোনো খবর নাই, এখানে কোনো আপডেটও কেউ দিচ্ছে না।
দুর্ভোগটা তো আমাদের উপর পড়ে। এই যে বাচ্চা কাঁদতে কান্না করতেছে, কতক্ষণ বসে থাকবো, চলে যেতে হবে।
ট্রেনের এই ভোগান্তিটা মানে যে কোনো সরকার আসুক না কেন, ট্রেনের এই ভোগান্তিটা মনে বাবা আর যাবে না।
আমাদের তো মেসেজ দিলে পারতো, আমরা এত কষ্ট করে এখানে আসতাম না।
টিকিট কেটে টাকা দেওয়া যতটা সহজ, ফেরত পাওয়া তার থেকে দ্বিগুণ কঠিন।
টাকাটা রিটার্ন করে দিলে আমরা সবাই খুশি হব, আমরা আমার ফ্যামিলি নিয়ে বাড়িতে যেতে পারবো।
আমরা কক্সবাজার যাবো আর কি, আইসা দেখি যে মানে এখানে মানে ট্রেন বন্ধ আর কি।
এগুলো এখনো চিন্তা ভাবনা করিনি, চুপচাপ বসে আছি। আসি
টিকিট কাটলাম ট্রেনে, যাচ্ছি বাস। এটা বোধহয় ওয়ার্ল্ডে কোথায় বোধহয় এই সিস্টেমটা নেই।
এখান থেকে বাস, বিআরটিসি বাসের সার্ভিস দিত।
এটা এক প্রকার ভোগান্তি বলা যেতে পারে, কারণ আমরা তো মানে ট্রেনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
বনরথের যে সার্ভিস আর এই বাসের দিকে চেহারা যে সার্ভিস, বাস দেখলে যেরকমটা লাগতেছে,
কিন্তু তাতে আদৌ যে বাংলাদেশের মানুষের মনের ক্ষোভ মিটছে না, সেটা কিন্তু বাংলাদেশের রেলযাত্রীদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের ইউনূস সরকার কতদিন টিকে থাকতে পারে সেটাই কিন্তু এখন দেখার।
বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।